আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এই ভিডিওতে আমরা শুনবো স্বপ্নে ব্যাঙ দেখলে কি হয়, ছোট ব্যাঙ, বড় ব্যাঙ, যে কোনো ক্যাটাগরির ব্যাঙ দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি Zubayer Bin Emam, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। ব্যাঙ দেখা এটা ইবাদতকারী, আল্লাহর অনুগত্যে চেষ্টাকারী কোনো ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ সে ইবাদতের দিকে মনোযোগী হবে এবং যে কোনো আমিরকে, যে কোনো ফ্যাক্টরিতে চাকরি করলে, যে কোনো কারখানায় চাকরি করলে ওইখানের আমিরের অনুগত্য করবে, আনুগত্যশীল ব্যক্তি হবে। কোনো শহর বা এলাকায় ব্যাঙের আধিক্য যদি দেখা যায় তাহলে ওই এলাকার আযাব এবং শাস্তি বোঝায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জাতিকে ব্যাঙ দিয়েও পরীক্ষা করেছিলেন। বনি ইসরাইলকে ব্যাঙ পাঠিয়েছিলেন আযাব দেওয়ার জন্য। খাবারে যায় খাবারের প্লেটে ব্যাঙ, শুতে যায় বিছানায় ব্যাঙ, সব জায়গায় ব্যাঙ। এই জন্য ব্যাঙ দেখা এটা আল্লাহ তাআলা শাস্তি বোঝায়। যে ব্যক্তি ব্যাঙের মাংস খেতে দেখলেও তার সাথীদের থেকে সে উপকার লাভ করবে, তার আশপাশের মানুষ থেকে সে ফায়দা লুটে নেবে। যে ব্যক্তি ব্যাঙের সাথে কথা বলতে দেখে সে বাদশাহী পাবে। প্রাণীর সাথে কথা বলতে দেখা মানে মাখলুকাতের সাথে কথা বলতে দেখা। হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সকল প্রাণীর ভাষা বুঝতেন এবং তিনি অনেক নামি দামি এবং অনেক ক্ষমতাধর একজন শাসক ছিলেন। জিনদের ভাষা বুঝতেন, পিঁপড়ার ভাষা বুঝতেন, প্রত্যেকটা প্রাণীর ভাষা বুঝতেন। এই জন্য প্রাণীর সাথে কথা বলতে দেখে এটা অবশ্যই সম্মানিত এবং বাদশাহী ক্ষমতা পাওয়ার আলামত। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।